আমরা কোন সমাজে বসবাস করছি? সত্যিই কি এই সমাজ সভ্য, যে সমাজ এক বৃদ্ধ পিতাকে নিজের ছেলের হাতে মারতে দেখছে? চিকিৎসায় অযত্নে এবং অপরদিকে অবহেলা, ঘরে বেঁধে রেখে পশুর থেকেও খারাপ আচরণ করা হচ্ছে বাবার সাথে। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকায় 2 নম্বর ওয়ার্ড কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন রাজু বিশ্বাসের ছেলে মন্টু বিশ্বাস গত কয়েক মাস আগে তার জন্মদাতা বাবাকে আক্রমণ করে সে। ওনার হাত এবং কোমর ভেঙে যায়। তারপরেও ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি তিনি। এই ঘটনার খবর পেয়ে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ এলাকার অনেকে ওনার বাড়িতে খোঁজ খবর নিতে আসেন। মন্টু বিশ্বাস তার বাবাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। কিন্তু আজ এতদিন হয়ে গেলেও মন্টু বিশ্বাস এবং তার মা রাজু বিশ্বাসকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার দরকার বলে মনে করেনি। বিছানায় শয্যাশায়ী বৃদ্ধ অবসরভাবে দড়ি দিয়ে বেঁধে পশুর থেকেও জঘন্য আচরণ করে যাচ্ছে ছেলে। ছেলে এবং স্ত্রীর এই অমানবিক আচরণের খবর পেয়ে বুধবার কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছুটে আসেন। সেখানে রাজু বিশ্বাসকে এই অবস্থায় দেখতে পেয়ে চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে এলাকাবাসীর। পরবর্তী সময় সেই বৃদ্ধ লোকের ছেলের বিরুদ্ধে মা বাবাকে এই ধরনের অসম্মান এবং অবহেলার দরুন আইনত যাতে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, তার জন্যে দাবি জানানো হয়। এলাকাবাসীদের অভিযোগ, এই সমাজে এই ধরনের জঘন্য ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। Bureau report, Social Bangla.
আচ্ছা দাদা, আপনি এখানে আজকে কি উদ্দেশ্যে আসা?
আমি এখানে একটা উদ্দেশ্য আছে, আমি কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার। আজকা কয়েকদিন যাবত আমি একটা খবর পাইতাছি যে আমি এর আগেও আইয়া দেখা গেছি। এইটা তো আমরা কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা এর আগে তাই ছেলে তাই মারধর করছে, হাত ভেঙে লাইছে, আমরা এদিকে গেছি এবং বুঝাই টুজাই কয়েছে, চিকিৎসা করে যেটাই করছে ভুল করছো, এমন কাম করাটা ঠিক না মা বাপের উপরে। এরপর দিয়া এই কয়েকদিন আগে বাজার বন্ধুরা আমার জানাইতেছে যে আমরা এই এলাকার লোকই, এ গ্রামেরই লোক, তারা জানাইতেছে যে হের বাবার নাকি অন অবস্ত্র অবস্থা আছে, কোমরের মধ্যে দড়ি দিয়া বাইন্দা ফালাই রাখছে, বাইন্দা ফালাই রাখছে।
আচ্ছা।
তো এই আপনি একটু গিয়া প্রধান হিসেবে দেখেন গিয়া ঘটনাটা কি অবস্থা।
আচ্ছা।
তখন এই কথা কোয়াতে তখন আমি আজকে আইলাম আর কি এখানে। আয়াসিরা আমি হেরে দেখলাম এই অবস্থা।
কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে কি বলার, আজকে তাইনের দুই ছেলে আছে, মেয়েটি আছে। আজকে এইভাবে যদি আজকে ছেলে মেয়ে থাকাকালীন যদি এই অবস্থা তাইনে শেষ পর্যায়ে যদি এই ধরনের দুর্দশাগ্রস্ত থাকুন লাগে, তাহলে ছেলে মেয়েরে আমরা যে ছোটো থেকে বড় করলাম, পাললাম, ধরলাম, এভাবে করলাম, এটা তো কোনো মানে থাকে না, এটা তো মানবাধিকার লঙ্ঘনের বাইরে পড়ে এই কেসটি।
তো মানে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই সিদ্ধান্ত যে আমরা আগামী শুক্রবার দিন তাদের, তাই উনার ছেলে মেয়ে সবাই লইয়া বমু, দুপুর 12টার সময় বইয়া সেটা কি করা যায়। এভাবে তো একটা লোক বাস্তবিক করতে পারে না, সে লোকটা কথা কইতে পারে, খাইতেও পারে, সব কিছু করতে পারে। তাইলে এই লোকটার এভাবে থাকাটা তো এটা অবাঞ্ছনীয়। তার জন্য আমরা তাদের সাথে কথাবার্তা কইয়া কি ব্যবস্থা নেওয়া যায় আমরা এটা করবো আর কি, আগামী শুক্রবার 12টা।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হইলো আমরা কাঞ্চনমালা পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ওই, হ্যাঁ, তোমারে বাইন্ধা রাখছে কি লিগা? আচ্ছা, ওই তো, হ্যাঁ, তোমার হাত কি ভালো হইছে নি? আচ্ছা, ডাক্তার দেখাইছে নি তোমারে? আচ্ছা, তোমার হাত ভাঙছে কেমনে? ও, তোমার ফুলা ভাঙছে? আচ্ছা, আচ্ছা। নাম কিতা তোমার ফুলার? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। 1 মে থেকে 11 মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সের আগরতলা এবং উদয়পুর শোরুমে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ছাড় এবং উপহার। শুধু তাই নয়, সোনার গয়না কেনাকাটায় আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন 300 টাকার ছাড় এবং হীরের গয়নায় পেয়ে যাবেন 100 টাকা ছাড়। তার সাথে কিন্তু মজুরিতে 100% ছাড় আপনারা পেয়ে যাবেন। এই অক্ষয় তৃতীয়া উৎসবে মেগা লাকি ড্রতে সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে সোনার মুদ্রা এবং বাম্পার লাকি ড্রতে হীরের আংটি কিন্তু আপনারা জিতে যেতে পারেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মুদ্রা উপহার। তাই আর কি চাই? এবার অক্ষয় তৃতীয়ায় নিশ্চয়ই আসবেন স্বর্ণকমল জুয়েলার্সে। আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি।